হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমাদের কাছে একটা পার্সেল আসছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের চায়না থেকে আসছে। একটা কাস্টমারের অনেক আবদার ছিল S22 আলট্রার একটা ডিসপ্লে, যেটা আমরা চায়না থেকে অর্ডার দিছি। আমাদের টোটাল 18 থেকে 20 দিনের মতো সময় লাগলো। তো এই ডিসপ্লেটা অরিজিনাল, বাট একটু ডিফেক্টেড। ডিফেক্ট বলতে গেলে হালকা একটু জলছাপ বা বার্ন শ্যাডো আছে। এই ডিসপ্লেগুলো কিন্তু মোটামুটি অনেক কম দামে পাওয়া যায়। তো আসেন দেখি, মোটামুটি যারা আরও অনেক aliexpress নিয়ে বা আলিবাবা নিয়ে কাজ করতে চান, তারা চাইলে এইভাবে পার্সেল আনাতে পারেন। বা কারো যদি এরকম কিছু পার্টস থাকে যেগুলো আপনারা বাংলাদেশে পাচ্ছেন না মোবাইলে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যদি একটু ঝামেলার বিষয়, সবারটা একসেপ্ট করা হবে না। যদি আলোচনা সাপেক্ষে মনে হয় যে আমরা এনে দিব বা এনে দিতে পারবো, তাহলে যোগাযোগ করবেন। এক পিস দুই পিস পার্টস আনা যাবে, সমস্যা নেই। আসেন আমরা খুলে, আমি এখনো পর্যন্ত এটা দেখি নাই কন্ডিশন কি পর্যায়ে আছে। তবে যাই বলেন, চায়নার প্যাকেজিং আমাদের বাংলাদেশের তুলনায় খুব সুন্দর প্যাকেজিং এ থাকে। এই জিনিসটা আসলে সুন্দর। বাকিটা হচ্ছে চেক টেক করলে বোঝা যাবে। আর এগুলা কিন্তু যে আমরা আনি, ফুল টাকা কিন্তু অ্যাডভান্স দিয়ে দেওয়া লাগে। এগুলা আপনার হচ্ছে যে ই থাকে না, মানে কোনো ক্যাশ অন ডেলিভারি বা ডিউটিও থাকে না, এই জন্য হচ্ছে বিষয়টা। ও ওয়াও, নাইস, একটা কাভারও গিফট করছে, জিনিসটা খুব ভালো লাগলো। এটার সাথে একটা কাভার গিফট করছে। দেখ, মাঝে মাঝে চায়না ইদানিং গিফট দেওয়া শুরু করছে, আগে তো সরাসরি আমরা দিতাম। তো ডিসপ্লের সাথে একটা কাভার গিফট পাইলাম, ভালো লাগলো। এরকম টুকটাক গিভওয়ে পাইলে মজাই লাগে। আর এই ধরনের যারা আপনারা aliexpress বা আলিবাবাতে পার্সেল, অবশ্যই অবশ্যই খোলার আগে কিন্তু ভিডিও কন্টিনিউ রেখে নেবেন, কারণ যদি একটা ইনকেস বড় ধরনের প্রবলেম হয়, আপনার ভিতরে যদি ডিসপ্লে পার্টস না থাকে, তখন কিন্তু আপনি এগুলা রিপিটলি বলতে পারবেন, আদারওয়াইজ কিন্তু বলতে পারবেন না। হ্যাঁ, এই জন্য আমরা বলি যে সবসময় এগুলা ভিডিও করে নেবেন যে ধরনের পার্টস, কারণ ফুল টাকা আপনি অগ্রিম নিয়ে নিচ্ছেন। এই ধরনের প্ল্যাটফর্মের থেকে অনেক সময় স্ক্যামের শিকার হয়। যদিও এগুলা বড় সাইট অ্যামাজন বা aliexpress, আলিবাবা, এগুলো স্ক্যাম তেমন একটা করে না, সেলাররা ভালো আছে। তারপরে ভাই সতর্ক উপরেতে কিছু নাই, সবসময় ট্রাই করবেন যে বক্স করে রাখার জন্য। ওয়াও, খুব সুন্দর প্যাকেজিং, ডিসপ্লেটা আইসা পড়ছে। তো চেক দেওয়ার পালা, আসেন দেখি। ফুল টাকা অ্যাডভান্স নিয়ে নিছে। কন্ডিশন খুব ফ্রেশ, সুপার ডুপার ফ্রেশ, আর ডিসপ্লেও ফ্রেশ। আমি চেক করে দেখি যে ডিসপ্লেটাও চেক করে দেখি, আমরা সরাসরি দেখলাম। তো কারো যদি এরকম মনে হয় যে S22 Ultra 3 Ultra একটু কম দামের তো ডিসপ্লে চাচ্ছেন, সবার পক্ষে তো দেওয়া সম্ভব না, তবে যোগাযোগ করলে আমাদের পুরাতন কিছু কাস্টমার আছে, ওনাদের জন্য এনে দেওয়া যায়। তো এটা বলতে গেলে অরিজিনাল ডিসপ্লের দাম 26,000 টাকা, এটা অর্ধেক দাম বলতে পারেন, কিন্তু ওলেড না, সেট অরিজিনাল ডিসপ্লে। ওই হালকা জল ছাপ বা জল শ্যাডো থাকে ফ্যাক্টরিতে যখন ওরা ডিসপ্লে বানায়, হালকা পাতলা কিছু প্রবলেম থাকলে ওগুলো একটু লড় হিসাবে সেল করে দেয়। তো এক পিস দুই পিস চাইলে আনা যায়। তো এটা আমার এক খুব সম্মানিত এক ক্লোজ কাস্টমারের জন্য আনা। ভাইয়া হয়তো ভিডিওটা দেখবেন, তা আপনি খুশি হবেন। অনেকদিন যাবত আমাদেরকে ওয়েটিং করছেন, 15-16 দিন পর ডিসপ্লেটা আনলাম। তো একটু চেক করি। হ্যাঁ, শেষ করুন। তো আমার কাছে আরেকটা সেট আপ আছে এক কাস্টমারের, যদিও কাস্টমারের একটা সেট আপ, তো ওটা দিয়ে একটু চেক করে রাখি যদিও, আর ওই কাস্টমারটা তো সেট আপ আছে একটু হাতের নাগালের বাইরে, তো চেক টেক করে রাখি। বিসমিল্লাহ, ফুল টাকা ভাই অগ্রিম নিয়ে নেয়, যদি কিছু
এদিক করে লাগাও, এদিক করে ডিসপ্লে লাগাও।
যদি ভাই ঝামেলা টামেলা হয় রিটার্নের কোনো সুযোগ নাই, রিফান্ড পলিসি আছে তবে সেটা অনেক ঝামেলার ব্যাপার। এই জন্য আসলে ডিসপ্লেগুলো একটু রিস্কি ভাই, উইদাউট চেক টেক করা। তো আশা করা যায় ওই ধরনের কোনো প্রবলেম আলহামদুলিল্লাহ
তুমি এদিক করে হাতে লাগাও, আমি তো জুম করে দেবো।
আলহামদুলিল্লাহ আসছে। ধন্যবাদ, ধন্যবাদ আলিবাবাকে, ধন্যবাদ aliexpress সুন্দর একটা প্রোডাক্ট দেওয়ার জন্য। আপনারা চাইলেই যদি পূর্ব অভিজ্ঞতা থাকে, ডুয়াল কারেন্সি কার্ড থাকে, ইমার্জেন্সি পার্টস আপনারা আনাই নেবেন, আনাই নিয়ে আমাদের কাছে সার্ভিসিংয়ের সুব্যবস্থা আছে, করাই নিতে পারেন। আর যদি আপনারা না আনতে পারেন, সব পার্টস আমার পক্ষে সম্ভব না, আলোচনা সাপেক্ষে যদি মনে হয় যে আমি আয়না দিতে পারবো, আমার একটা সময় সাপেক্ষ ব্যাপার থাকে, আর টাকাগুলো কার্ড থেকে ভাই অগ্রিম নিয়ে নেয়, তো যদি হয় অবশ্যই আমরা আয়না দিব ইনশাল্লাহ, বাকিটা তো আল্লাহ ভরসা। তো এই যে এটা প্রবলেমটা হচ্ছে এই যে বার্ন শ্যাডো, হ্যাঁ এই যে বার্ন শ্যাডো ব্ল্যাক স্ক্রিনে দেখা যায় না, হোয়াইট সারফেসে যদিও কাস্টমারের পাসওয়ার্ডটা আমি শিওর একটু ভুলে গেছি, পাসওয়ার্ডটা দেখে বলা লাগবে, বাট এই যে ব্ল্যাক স্ক্রিনে কোনো সমস্যা নেই, হোয়াইট স্ক্রিনে জলছাপ বা বার্ন শ্যাডো আছে। ধন্যবাদ সবাইকে, আশা করি ভিডিওটা একটু অন্যরকম ভিডিও ছিল, আপনারা দেখছেন যে ডিসপ্লে কিভাবে আনা হয়, প্যাকেজিংও সুন্দর ছিল, সাথে একটা গিফট দিছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আর যদি অবশ্যই কোনো সার্ভিসের প্রয়োজন হয়, কোনো পরামর্শের প্রয়োজন হয়, আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, সময় করে অবশ্যই কথা বলবো। ধন্যবাদ।